সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারী বিষয়ক অনুষ্ঠান বহ্নি শিখায়। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিক্ষকতা পেশায় নারী। আমন্ত্রিত আলোচক হিসেবে আমার সাথে আছেন সাজেদা আক্তার। তিনি বারৈয়ারহাট ডিগ্রি কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক। আছেন সৈয়দা জান্নাতুন নাঈম, তিনি মনোবিজ্ঞান বিভাগের সরকারি মহিলা কলেজ চট্টগ্রামের প্রভাষক। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সুপ্রিয় দর্শক, নারী মুখ্যতই একজন শিক্ষক, কারণ নারীর হাতেই বেড়ে ওঠে তার সন্তানেরা, তার শিশুরা। তিনি শেখান নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা, মূল্যবোধের শিক্ষা। এবং মায়ের হাতে যে সন্তানটি সুশিক্ষায় বড় হয়ে ওঠে, সেই কিন্তু একজন আদর্শ নাগরিক হিসেবে দেশের মুখকে উজ্জ্বল করেন। শুধু তাই নয়, একজন নারী যদি শিক্ষিত হন, তিনি পুরো পরিবারকে শিক্ষিত করতে পারেন। এবারে চলে আসি শিক্ষকতা পেশায় নারী কেমন করেন, কোথায় রয়েছে তাদের প্রতিকূলতা, কোথায় আছে তাদের সাফল্য, এ নিয়ে আজ কথা বলছি। প্রথমে সাজেদা আক্তার, আপনার কাছে যে কথাটি দিয়ে আমি শুরুই করেছিলাম যে শিক্ষকতা পেশায় নারী, সেটি একটি মহান পেশা, অর্থাৎ শিক্ষকতা পেশাটিই হচ্ছে একটা মহান পেশা। আপনি কি মনে করেন?
শিক্ষক শুধুমাত্র যে শ্রেণীকক্ষে পুস্তকীয় শিক্ষা দিবেন তা না, তিনি সমাজ গঠনের কারিগর। শিক্ষক, যেটা আপনি বলছেন যে মা কিন্তু প্রথম শিক্ষক, নারী শিক্ষক কিন্তু মাই। মা একটা সন্তানকে বসা শিখায়, দাঁড়ানো শিখায়, ভাষা শিখায়।
তারপরে মা জন্মদাতা, কিন্তু শিক্ষক হলো জ্ঞানদাতা। আমরা যারা শিক্ষক আছি, আমরা শিক্ষক ছাত্রদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে তুলি এবং মানুষের মতো মানুষ করার চেষ্টা করি আমরা। তো এক্ষেত্রে আমরা কখনো তাদেরকে আদর দিয়ে, কখনো কথায় আছে যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে, আমরা কখনো আদর দিয়ে, কখনো কড়া কথা বলে, যখন যেভাবে দরকার ঠিক সেইভাবেই আমরা একটা ছাত্রকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করি।
হ্যাঁ, আরেকটি বিষয় যদি আপনার সাথে একটু যুক্ত করি, সমাজে বিভিন্ন পেশায় মানুষেরা আছেন, তারা প্রত্যেকেই কিন্তু শিক্ষকের কাছেই শিক্ষাটা লাভ করেছেন, তাই না?
জি আপা, শিক্ষক ওই যে প্রথমেই বললাম সমাজ গঠনের কারিগরে কিন্তু শিক্ষক। শিক্ষককে কিন্তু আমার বাবাকেও কিন্তু একজন শিক্ষক পড়িয়েছেন, আমাকেও পড়িয়েছেন, আমার সন্তানদেরকেও পড়িয়েছেন, সেই শিক্ষকই কিন্তু গড়ে দিচ্ছেন আমাদেরকে। তো সেখানে শিক্ষকতা হলো মহান পেশা। আর আমরা যারা শিক্ষকতা করি, আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ছাত্রদেরকে দেখা যাচ্ছে যে আমরা শাসনের যখন দেখি যে পারি না, তখন কিন্তু আমরা ওদেরকে খুব আদর দিয়ে বলার চেষ্টা করি।
জান্নাত, আপনার কাছে যাই। আমাদের একটি রচনা লিখতে হতো তখন, সেটাই মনে হয় ক্লাস 7 থেকেই শুরু হয়, তোমার জীবনের লক্ষ্য কি? খুব কমই কিন্তু লেখে যে আমার জীবনের লক্ষ্য শিক্ষকতা, নানা কারণে। এবং আমিও কিন্তু লিখেছি আমার জীবনের লক্ষ্য শিক্ষকতা না, আমি লিখেছি আমার জীবনের লক্ষ্য হচ্ছে চিকিৎসক হওয়া। কিন্তু এই যে আপনি যখন বিসিএস পরীক্ষাটা দিলেন, তখন আপনি কি শিক্ষকতা পেশাটা যখন পেলেন, এই যে আমার পেলেন বা নিলেন, দুটোর মধ্যে তফাৎ আছে। যেমন একজন ধরেন আমার প্রতিষ্ঠানেরই একজন শিক্ষক, আমি ওনাকে বলেছিলাম আপনি অনেক বড় শিক্ষক হতে পারবেন, কিন্তু তিনি বিসিএস ক্যাডারে শিক্ষকতা পেশাকে নিলেন না, উনি নিলেন অন্য একটি পেশাকে, আর একটু উঁচু পেশার। আপনি কি নিলেন না পেলেন?
আমি কিন্তু এই শিক্ষকতা পেশাকে আমি ভালোবেসে গ্রহণ করেছি। আমি ছোটবেলা থেকেই, আমার বাবা একজন শিক্ষক ছিলেন যেহেতু, আমি ছোটবেলা থেকেই কিন্তু দেখে এসেছি আমার বাবাকে।
হুম।
এটা আমার ছোটবেলা থেকেই প্যাশন হয়ে গেছে যে আমি শিক্ষকতা পেশায় আমি নিজেকে আমার বাবার মতো একজন শিক্ষক হব, আমার বাবাকে যেভাবে দেখেছি সেভাবে একজন মানুষ গড়ার কারিগর হিসেবে গড়ে তুলব নিজেকে। বর্তমান সময়ের পার্সপেক্টিভে হয়তো আছেন যে অনেকেই হয়তো এই পেশাটাকে নিতে চাচ্ছেন না, কিংবা এই পেশায় পাওয়ার পর যে প্যাশনটা নিয়ে আসে, আমার মতোই অনেকে হয়তো প্যাশন নিয়ে আসে কিন্তু এই পেশায় হয়তো থাকছেন না, অন্য পেশায় চলে যাচ্ছেন। সেটা হয়তো কোনো সমস্যা, যে আশাটা নিয়ে আসে সে আশাটা হয়তো বাস্তবায়ন হচ্ছে না, প্রত্যাশা আর আশা হয়তো মিলে না।
হ্যাঁ, আশার প্রত্যাশা মিলে না হয়তো।
যেটা অন্যান্য ক্যাডারের সাথে আমি যদি বলি, আমি বিসিএস থেকে যেহেতু নিয়োগ হয়েছি, আমি যদি বলি অন্যান্য যে ক্যাডারগুলো আছে সে ক্যাডারের তুলনায় আমাদের ক্যাডারের সুবিধা আসলেই সংকুচিত যেটা বলি। তো এখানে বলা হচ্ছে যেমন প্রমোশনের একটা সমস্যা আছে আমাদের লম্বা একটা সময়। আমি যদি বলি 33 বিসিএস যারা আছেন তারা কিন্তু 12 বছর ধরেই কিন্তু প্রভাষক পদে আছেন। তো আসলে এই জিনিসগুলো যখন আমি নিজেও এই জিনিসগুলো যখন আমি চিন্তা করব যে আমি আসলে সেই অন্য ক্যাডারের সাথে আমি যখন কম্পেয়ার করতে যাব যে আমি সে লজিস্টিক সাপোর্ট পাচ্ছি কিনা, আমি অন্যান্য যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো আমি পাচ্ছি কিনা, এই প্রত্যাশা যখন আমার বেড়ে যাবে তখন আসলেই আমার এখানে এসে আমি যে যোগদান করেছি সেই প্যাশনটা, মানে সেই আশাটা হয়তো কিছুটা স্তম্ভিত হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে হয়ে যায়।
হ্যাঁ, যে ব্রতটা, মানে শিক্ষকতাকে আমি বলি যে একটা ব্রত, এটা অনেকটা ধর্ম পালনের মতো, কারণ আমার হাতেই গড়ে উঠছে অনেক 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 মানে রত্ন, তাই না?
ব্রত আসলে অনেক ছাত্রছাত্রী আসলে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেটা বলি, ভবিষ্যৎ জাতির কর্ণধার।
সেটাই সেটাই। হুম হুম।
আসলে এই সমস্যাটাও যদি রাষ্ট্র যদি চান যে আমাদের ভবিষ্যৎ যারা আছেন, কর্ণধার যারা আছেন তাদেরকে গুণগত শিক্ষায় তাদেরকে শিক্ষিত করবে, তাহলে কিন্তু এটা অবশ্যই এখানে মেধাবী ক্যাডার বলেন, নন ক্যাডার বলেন, আসবে, এই
হ্যাঁ, মেধাবীরা আসবেন। মুখ্য বিষয় হচ্ছে শিক্ষকতা পেশায় মেধাবীদেরকে নিয়ে আসা, সেজন্যেই তাদের যে সুযোগ সুবিধা সেগুলো আরও বাড়িয়ে দেওয়া।
আসবে, আরো প্রসারিত করা বা যেটুকু প্রাপ্য ওইটুকু জন্য করা।
সাজেদা, আপনার কাছে চলে আসি আবারও। শিক্ষা ব্যবস্থাতে সরকারি ব্যবস্থাপনায়, বেসরকারি ব্যবস্থাপনায়, বেসরকারি ব্যবস্থাপনায় আবার নানা রকমের বিভাজন, এমপিভুক্ত, এমপিভুক্ত না, তারপরে আবার কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের, কোনো আবার আছে বহুজাতিক প্রতিষ্ঠানের, নানা ধরনের চ্যালেঞ্জ। আপনি কি মনে করেন এই যে আপনি বেসরকারি কলেজে আছেন, নানা ধরনের চ্যালেঞ্জগুলি পার করে করে আসছে?
জি আপা, প্রতিনিয়তই চ্যালেঞ্জ পার করতে হয়। যেমন আমরা যারা কর্মজীবী আছি, শিক্ষিকা আছি, আমরা যে ম্যাটারনিটি নেই, আমরা 6 মাস ম্যাটারনিটি পাই। তো ম্যাটারনিটির পরে আমার বাচ্চাটা কিন্তু ছোট থাকে, এই ছোট বাচ্চাকে রেখে আমাকে চাকরিতে যেতে হয়। হয়তো কারো দাদা দাদি নানা নানি থাকে, তারা তাদের কাছে রেখে যায়, আর যাদের ওই অবস্থা না থাকে হেল্পিং হ্যান্ডের কাছে রেখে যায়। তো এই ক্ষেত্রে বাচ্চাটাও কিন্তু পুষ্টিহীনতায় ভোগে। তো এই যে চ্যালেঞ্জ যেটা, ওখানে কিন্তু কোনো ডে কেয়ার সেন্টার নাই। যদি একটা ডে কেয়ার সেন্টার থাকতো, আমার বাচ্চাটাকে আমি আমার কাছেই রাখতে পারতাম, আমি প্রয়োজন মতো তাকে খানা দিতে পারতাম।
হুম হুম হুম
তো এই জিনিসটা কিন্তু আমাদের বেসরকারি প্রতিষ্ঠানে নাই।
আরও চ্যালেঞ্জ যেটা আপনি যেটা বললেন আপা, এমপিভুক্ত নন এমপিভুক্ত, তো সেখানে অনেক সময় দেখা যায় যে বেতন বৈষম্যটা, হ্যাঁ, এখানে কিন্তু আবার কিছুটা বেতন বৈষম্য থাকে প্রাতিষ্ঠানিক যেটা।
রেশিওর একটা ব্যাপার রয়ে গেছে।
তো এইসবের কারণেও কিন্তু আমাদের মানসিকভাবে একটু আমরা হতাশাগ্রস্ত হই যে মানসিক চাপ নিয়ে কিন্তু আবার পড়াশোনা পাঠদান করা বা একটা চ্যালেঞ্জ হয়ে যায়। তো এই ধরনের চ্যালেঞ্জগুলো যেমন আবার আছে যে বিভিন্ন ধরনের মেয়েদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার অভাব আছে, পর্যাপ্ত বই নাই। তো এইসব চ্যালেঞ্জগুলো মোকাবিলা করেই কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হয় আর কি। তারপর আছে আমি যেই কলেজে যাচ্ছি, বিশেষ করে উচ্চশিক্ষার অভাব, নারীরা যে দেখা যাচ্ছে কলেজে ভর্তি হচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, এই যে বাল্যবিবাহ, তো এই চ্যালেঞ্জগুলো যে বাল্যবিবাহটা যদি বন্ধ করা যেত হয়তো তারা আরও উপরের দিকে লেখাপড়া করতো, নারী শিক্ষার প্রসার হতো আর কি।
হ্যাঁ। হুম
তো এই বাল্যবিবাহের কারণে কিন্তু নারী শিক্ষার প্রসার হচ্ছে না।
হুম হুম
আর অভিভাবকরাও হয়তো চিন্তা করেন যে হয়তো দারিদ্রতার কারণেও হয়তো তারা চিন্তা করে যে দুটি সন্তান আছে, ছেলেটাকেই পড়াই, মেয়েটাকে আর দরকার নাই, বিয়ে দিয়ে দিই, পরের ঘরে যেতেই হবে, দুই দিন পর যাক, দুই দিন আগেই পাঠিয়ে দিই।
হুম হুম হুম।
তো এই যে চ্যালেঞ্জগুলো, এগুলো কিন্তু প্রতিনিয়তই আমরা কিন্তু দেখছি।
এই যে উচ্চশিক্ষার চ্যালেঞ্জ যে মেয়েদেরকে পার করে আসতে হয়, আপনি যে জায়গাটায় গিয়েছেন আপনি কিন্তু ধীরে ধীরে অনেক উপরে যাবেন, হ্যাঁ, সেটা কিন্তু হবেই। আপনার একটা সময় হয়তো একটা কলেজের প্রিন্সিপাল হবেন আপনি, সেই প্রত্যাশা বা সেই আশা সরকারি পর্যায়ে আছে। আপনি খেয়াল করে দেখবেন সাধারণত বিশ্ববিদ্যালয়ে এবং সরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু নারী শিক্ষকের হার আনুপাতিকভাবে কম। আপনার কি মনে হয়?
বর্তমান সময়ে আসলে নারী পুরুষের সাথেই এগুচ্ছে, মানে নারীরাও উচ্চশিক্ষা বলেন, গবেষণা বলেন, সব কাজে নারীরা কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও যদি আমি পুরুষের সাথে তুলনা করি তাহলে এই সংখ্যাটা আসলেই তুলনামূলক কম। একটা নারীর জীবনের প্রত্যেকটা পদে পদে বিভিন্ন রকম পরিস্থিতি আসে, তাকে মোকাবেলা করতে হয়, বিয়ে বা পরিবার, সন্তান, এরকম অনেকগুলো বিষয় আছে যার ফলে নারীরা ওই লেগে থাকতে পারে না, ধারাবাহিকতা রাখতে পারে না। এই ধারাবাহিকতা রাখতে না পারার কারণে নারীরা এই চাকরিতে এসে হয় উচ্চশিক্ষা বা গবেষণা করতে পারেন না, কিংবা এই আসতে সময় জি এই ধারাবাহিকতা, যেমন আমি যদি বলি, ম্যাডাম অলরেডি বলেছেন যে মেটারনিটি লিভ 6 মাস কিন্তু একজন নারীকে একদম ডিটাচ থাকতে হচ্ছে।
কারণ গবেষণায় সময় দিতে হয়, পড়তে হয়। হুম
তো এই 6 মাস ডিটাচ থাকার ফলে একটা লম্বা একটা গ্যাপ পড়ে যায়, যার ফলে কাজটা আর কন্টিনিউ হয়তো একটু টাফ হয়ে যায়।
হুম।
এছাড়াও আরও বিভিন্ন কারণ থাকতে পারে, পারিবারিক চাপ থাকতে পারে, যেটুকু সময় একটা নারীকে তার কাজে উচ্চশিক্ষা কিংবা তার গবেষণার কাজে একটা নারীকে দিতে হবে, সে সময়টুকু হয়তো তার পক্ষে দেওয়া পসিবল হয়ে ওঠে না। তাছাড়া একটা নারী যখন একটা পজিশন যোগদান করে, প্রথম পোস্টিং যদি বলি, যে বিসিএস শিক্ষা ক্যাডারে যদি বলি আমি, প্রথম পোস্টিং হয়তো হতে পারে তার উপজেলায়। উপজেলায় যদি প্রথমে তার পদায়ন হয়, সেক্ষেত্রে তার পরিবার ছেড়ে তাকে দূরে একটা জায়গায় থাকতে হয়, আবাসন সংকট।
হ্যাঁ, আবাসন সংকট।
কারণ প্রত্যেকটা উপজেলা, জেলায় সদরে সে সুবিধাটা পেলেও কিন্তু উপজেলাতে একটা নারীর ক্ষেত্রে এটা খুবই চ্যালেঞ্জ হয়ে যায়। কারণ একটা সরকারি যদি ইয়া থাকতো, আবাসন সুবিধা থাকতো, তাহলে একটা নারীকে নিরাপত্তাহীনতায় থাকতে হতো না নতুন একটা জায়গায় যেয়ে। তো এই চিন্তা ভাবনা, এই জিনিসগুলোর সাথে লেগে থাকা, এই জিনিসগুলোর সাথে অ্যাডজাস্ট করা, এই কারণে নারীরা এই জায়গায় মানে কিছুটা কম, পুরুষদের তুলনায় কিছুটা কম, যদিও
হ্যাঁ, উচ্চশিক্ষা, বিশ্ববিদ্যালয় এবং গবেষণা।
গবেষণা এই জায়গাটা কিছুটা কম।
হুম
তাছাড়া আরও বিষয় আছে যে পুরুষদের তুলনায় আমাদের নারীরা কিন্তু বিভিন্ন রকম স্কলারশিপের যে সুবিধাগুলো আছে, সরকারি ফান্ডগুলো আছে, যে ফান্ডের যে একটা বিশাল গ্যাপ থাকে, তারা পর্যাপ্ত পরিমাণে সেটা পান না, যে উচ্চশিক্ষার জন্য যে ইয়েটা ফান্ডটা দরকার হয় সেটুকু পান না।
হুম হুম।
আর বিভিন্ন রকম এই সমস্যাগুলোর কারণে হচ্ছে যে নারীরা আসলে পুরুষদের সমকক্ষ হয়ে উঠতে পারেনি এখনো পর্যন্ত।
হ্যাঁ, আবার ওই আপনি যখন ডক্টরেট করতে যাবেন, সেখানে আবার শিক্ষা ছুটির ব্যাপার আছে, সেখানেও কিন্তু একটু সমস্যা দেখা দেয়।
শিক্ষা ছুটির ব্যাপার আছে, সমস্যা। আমি যদি আমার কথাই বলি, আমি একটা কথা বলি যে আমি যখনই বলি আমার আম্মুকে যে আমি এখন বাইরে স্কলারশিপের জন্য আমি অ্যাপ্লাই করবো, তো আম্মু প্রথমে একটা কথা বলে, তুমি একা কি করবা সেখানে? মানে বিষয়গুলো হচ্ছে একটা নারী, আমাদের পরিবারও কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে একা ছাড়তে অভ্যস্ত না, যে আমরা একা গিয়ে ওখানে অভ্যস্ত হতে পারবো না।
হ্যাঁ
আমার ফ্যামিলি আমার সিকিউরিটি নিয়ে কনসার্ন থাকে, যার কারণে এটা আসলে সামাজিকও বলা যায় যে সামাজিক বা পারিবারিক যে একটা ইয়ে থাকে, মেয়েদের প্রতি যে একটা মনোভাব থাকে, সেই মনোভাবের কারণেও আমরা কিছুটা পুরুষদের তুলনায় কিছুটা এই জায়গায় পিছিয়ে আছি।
সাজেদা, আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে শিক্ষার্থী শিক্ষক অনুপাত। এটি কিন্তু খুব বড় ধরনের একটা সমস্যা। যেমন ধরেন আমি যদি বলি যে আর্লি চাইল্ড এডুকেশন একটা ব্যাপার আছে, সেখানে 35 জনের সাথে একজন শিক্ষক দরকার, কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে 100 জন শিক্ষার্থীর সাথে একজন শিক্ষক। এই ছোট ছোট বাচ্চাগুলিকে মানে ওদেরকে পরিচালনা করা ঠিক মতো সে জায়গায় একটা সমস্যা হয়ে যায়। আমি বেসরকারি পর্যায়ে কথা বলছি। আরেকটি হচ্ছে যেটা, সেটা হচ্ছে অনুপাত যখন কম থাকে তখন আবার খণ্ডকালীন শিক্ষক নেওয়া হয়, তো ওখানে একটা বিভাজন হয়ে যায়, পূর্ণকালীন শিক্ষক, খণ্ডকালীন শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক, নন এমপিভুক্ত শিক্ষক। অনেকগুলো চ্যালেঞ্জ কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আছে। এই চ্যালেঞ্জগুলি মিলিয়ে আপনার মতামতটা কি? আমরা উত্তরণে কি করতে পারি?
এটা হলো যে আমার যে 35 জন হলে আমি ভালো পারি, মানে আমি যতটুকু সময় দেওয়ার, আমি তো আর রোবট বা যন্ত্র না। আমি 35 জন স্টুডেন্টকে যেভাবে আমি মনিটরিং করতে পারবো কিংবা কাউন্সিলিং করতে পারবো, 100 জনকে তো আমি ওইভাবে পারবো না। আমি 35 জনকে একজনের পিছে আমি কত 15-20 মিনিট সময় দিলাম, কিন্তু 100 জনকে করতে গেলে সেটা অনুপাত হারে আমার সময় চলে আসবে 2 মিনিট। তো 2 মিনিট আমি তাকে কি বলবো? তা আমাদের যেটা দেখা যায় যে আমরা যেটা আমাদের কলেজে যেটা মনিটরিং করি, আমরা অভিভাবকদের সাথে কথা বলি। তো অভিভাবক যেমন আসলো না, কেন আসলো না, কেন পরীক্ষা দিল না, এই যে বিষয়গুলো আমরা তাদের সাথে কথা বলি। এই ক্ষেত্রে যেটা খণ্ডকালীন শিক্ষকের কথা আপা বললেন, যে খণ্ডকালীন শিক্ষকদের কিন্তু বেতন কম, ওনারা চিন্তা করেন যে আমরা বেতন কম পাই, কাজও আমাদেরকে বেশি দিবে, এটা তো হতে পারে না। তো ওনারাও এই জন্য দেখা যাচ্ছে যে যদি মানে বেতন বৈষম্য না থাকে কিংবা পর্যাপ্ত শিক্ষক থাকে, শিক্ষক সংকট হলে কিন্তু এটাই সমস্যা হয়। যদি পর্যাপ্ত শিক্ষক থাকে তখন কিন্তু আর এই সমস্যাটা হয় না। ছাত্র সংখ্যা কমে আসে, আমার আন্ডারে ছাত্র সংখ্যা কমে আসবে, তখন আমি তাদেরকে পর্যাপ্ত সময় দিয়ে তাদের পিছে আমি তাদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমি মনিটরিং করতে পারবো।
বিশেষ করে আপনি যেহেতু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, কোচিং ব্যবসা, আমাদের অভিভাবকরা বাচ্চাদেরকে সময় দিতে পারে না। কেন সময় দিতে পারে না সেটা আমি নিজেও যেহেতু একজন শিক্ষক ছিলাম, আমি একবার জিজ্ঞেস করেছিলাম একজন সরকারি কলেজের শিক্ষক মানে ছাত্রীকে, কেন তোমরা কোচিংয়ে যাও বা তোমাদেরকে কোচিংয়ে উৎসাহিত করা হয়? এটি কিন্তু শিক্ষকদের জন্য অনেকটা একটা কালো দাগের মতো। আপনি কি বলেন এই কোচিং ব্যবসাটাকে?
এটাকে আসলে কোনোভাবে সাপোর্ট করার মতো বিষয়ও না। আর স্টুডেন্টরা কোচিংমুখী হচ্ছে, এটা আমরাও দেখছি, আমরা প্রায় সময় দেখছি। বিশেষ করে আমি যদি দেখি যে ক্লাসে বিজ্ঞানের স্টুডেন্টরা কিন্তু থাকে না, বিজ্ঞান স্টুডেন্টরা থাকে না।
হ্যাঁ, বিজ্ঞানের।
তো আমরা আসলে ওদের দিকটা যদি আমরা চিন্তা করি, আমরা সরকারি কলেজে বেশিরভাগ সময় হয়তো তাকে পরীক্ষার কারণে ক্লাস আমরা চেষ্টা করি, আমাদের প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ চেষ্টা করা হয় যে যতটুকু সম্ভব তাদেরকে ক্লাসে রাখার। হয়তো একটা পর্যন্ত আমরা ক্লাসে রাখতে পারছি, এরপর বিশাল একটা সময় কিন্তু তাদেরকে হয়তো আমি পাচ্ছি না, বা সকালবেলা যখন কোনো পরীক্ষা থাকে তখন হয়তো তাদের ক্লাসগুলো মিসিং হচ্ছে। এখন তাদের বিশাল সিলেবাস, বিজ্ঞানের যারা আছে তাদেরকে আমরা সময় দিতে পারছি না, আমরা বিজ্ঞানের যারা শিক্ষক আছেন তাদের ক্লাসই হচ্ছে না।
হুম হুম
যার কারণে তারা সিলেবাসের ওই সিলেবাসটুকু কভার করার জন্যই কিন্তু বাধ্য হয়ে আমাদের থেকে মানে না, আমাদের কাছ থেকে না পেয়ে তারা কিন্তু বাইরে যাচ্ছে। যদিও এটা কোনোভাবেই অ্যাপ্রিসিয়েট করার মতো না কিংবা এটাকে সাপোর্ট করার মতো না, এটাকে কোনো। তো এখন এই জায়গায় যেটা করতে হবে যে আমরা আরও বেশি ক্লাস আওয়ারটা বাড়াতে পারি, কলেজে ক্লাস আওয়ার বাড়াতে পারি, কিংবা যেটা অনুপাতটা ঠিক করতে পারি।
অনুপাতটা ঠিক করতে পারি।
এবং বিশাল আসলে যেটা অনুপাতের কথা যেটা বলছেন, বিশাল স্টুডেন্টকে এতগুলা, যে সায়েন্সে যদি আমি বলি 450-500 স্টুডেন্টকে তিন ভাগেও যদি আমি ভাগ, মানে 100-র উপরে আসলে সম্ভব হয়ে ওঠে না।
150।
দেড়শো একটা ক্লাসে 100 যদি আমি ধরি, এতজনকে একসাথে এট এ টাইম কিন্তু আমি প্রত্যেকজনকে আমার সাথে কানেক্ট করতে পারছি না।
হ্যাঁ।
আমি একজনকে কানেক্টেড করতে গেলে কিন্তু ঠিকই মিস হচ্ছে। এই জায়গাটা আমি প্রত্যেক স্টুডেন্টের সাথে পার্সোনালি কানেক্টেড হতে পারছি না, যার কারণে তারা একটা বিশাল ইয়ে থেকে ওই প্রপার শিক্ষাটা পাচ্ছে না এবং তারা কলেজ থেকে ওই শিক্ষাটুকু গ্রহণ করতে না পেরে তারা কিন্তু কোচিংমুখী হচ্ছে।
হুম হুম
তো এই
এটা একেবারে বড় ধরনের একটা বিড়ম্বনা সব অভিভাবকদেরই, তাই না?
সব আসলে।
না, আরেকটি বিষয় সাজেদা, সেটি হচ্ছে পরীক্ষা ভীতি একটা ব্যাপার আছে বাচ্চাদের। সেই ভীতি দূরীকরণে আমরা নারীরা কি করতে পারি, এর সাথে যুক্ত হয়ে আরেকটি কথা বলা হয় মেয়েদের ক্ষেত্রে, যে একেবারে কোনো পেশা না পেয়ে শিক্ষকতা পেশায় ঢুকলো। দুটি কথা কিন্তু, কারণ আমরা বলেছি প্রথম দিক থেকে যে শিক্ষকের হাতেই বিভিন্ন পেশার সবাই কিন্তু শিক্ষিত হচ্ছেন, শিক্ষা নিচ্ছেন, কিন্তু আবার বলা হচ্ছে মেয়েরা কোনো মানে অগতির গতি মতো শিক্ষকতা পেশা আর কোনো পেশা না পেয়ে শিক্ষকতা পেশা নিল। কিভাবে মেলাবেন?
আসলে এই কথাটা ঠিক না। আমি অন্য পেশায়ও কিন্তু আছে। নারীরা এমন কোনো পেশা নাই যেখানে নাই নারী, একেবারে সর্বপেশাই নারীরা আছে। নারীর পদচারণা এখন সব জায়গায়ই। তো এখন শিক্ষকতা পেশায় নারীর একটু বেশি আসে কেন? এই পেশাটা একটু সম্মানজনক পেশা। ওই যে আমি বললাম যে সম্মান, যেটা সম্মান পাওয়া যায়, হ্যাঁ, এবং পরিবারকে সময় দেওয়া যায়।
হ্যাঁ, পরিবারকে একটু সময় দেওয়া যায়।
যে সব জায়গায় আপনি দেখেন আপা, আপনিও চাকরি করছেন, এই যে কলেজে যাচ্ছি প্রতিদিন মনে হয় 200-300 সালামি পাই। এই যে সম্মান, এই অন্তর থেকে একটা রেসপেক্ট যেটা পাই। এবং এই যে গত বিসিএসে যেন একজন আমারই স্টুডেন্ট, সে বিসিএস পাশ করে আসছে কলেজে দেখা করার জন্য, স্যারের সাথে ছবি তুললো, সবার সাথে ছবি তুললো, যাওয়ার সময় সে আমাকে পথে পাইলো, পায়ে ধরে সালাম করলো, এই যে, এবং দাঁড়িয়ে ছবি তুললো সে, এই যে একটা পাওয়া। তারপর প্রতি বছরই ডাক্তার হচ্ছে, টিকেই কিন্তু চলে আসে দেখা করার জন্য। তো এই সম্মানটা কিন্তু আমি এই পেশা ছাড়া আর কোনো পেশায় পাই কিনা আমি জানি না, এই পেশায় কিন্তু এই সম্মানটা আছে।
হ্যাঁ, শিক্ষকতা মহান পেশা সেজন্যই বলা হচ্ছে। সেজন্য তো আমরা প্রাচীনকালে আমাদের এই শিক্ষকতা নিয়ে অনেক কথা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কথা বলে গেছেন, এবং আওরঙ্গজেবের তো একটা কাহিনী আছে যে গুরুর পা ধুয়ে দাও, না তুমি নিজেই, হ্যাঁ সেরকম একটা সম্মান হ্যাঁ বাদশাহ আলমগীর, সরি।
বাদশাহ আলমগীর সন্তানকে দিয়ে পা ধোয়াই দিল। হুম হুম।
তো সুতরাং সেটা হচ্ছে সম্মানের ব্যাপার, পারস্পরিক একটা সম্মানের ব্যাপার। একদম আমরা শেষ দিকে চলে এসেছি। জান্নাত, আপনার কেমন মনে হয় শিক্ষক শিক্ষার্থী সম্পর্কটা এখন কোথায় এসে দাঁড়িয়েছে? বৈরী জায়গায় এসে দাঁড়িয়েছে, নাকি অনুকূল, নাকি প্রতিকূল, নাকি একটা সুন্দর অবস্থানে? এবং সেখানে একজন শিক্ষক হিসেবে আপনার দায়িত্ব কতটুকু এক জায়গায় নিয়ে আসার জন্য?
শিক্ষক এবং শিক্ষার্থী এই সম্পর্কটা আসলেই সবসময় অনুকূল, আমার যেটা মনে হয়। কারণ আমি দেখি, এটা যদি আমি কয়েকদিন আগের ঘটনা বলি একটা, যে আমার ছোট বোন, ও প্রাইমারিতে আছে এখন, ওনার এক কলিগ আছে, ছোট বোনের কলিগের ছেলে তার মায়ের কথা শুনে না। এখন আমার বোনকে ফোন দিয়ে তার সাথে কানেক্ট করে দিচ্ছে, কারণ সে শিক্ষক।
আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম শিক্ষকতাটা কেন মহান পেশা। আমি নিজেও একজন শিক্ষক। আমার সবচেয়ে বড় বিষয় যেটি মনে হয় আমার ভালো লাগে এবং আমার কেন যেন মনে হয় সেটি আমি অর্জন করেছি, সেটি হচ্ছে আমি মুখ্যত একজন শিক্ষক এবং শিক্ষক হিসেবেই আমি যতটা ভালোবাসা পেয়েছি শিক্ষার্থীদের কাছ থেকে এবং ওনারা যতটা ভালোবাসা পেয়েছেন, অর্জন করেছেন তাদের নিজের গুণাবলী থেকে, সেটাই হচ্ছে একজন শিক্ষকের বড় ধরনের প্রাপ্তি। আমরা আশা করি আমাদের এই শিক্ষকরা যথাযথ মর্যাদার সাথে পেশাগতভাবে তারা এগিয়ে যাবেন সামনের দিকে এবং গড়ে তুলবেন এক আদর্শ জাতি।